কম্পন তৈরি করবো। দেখুন এখানে 1.2 ভোল্ট 3 ভোল্ট পর্যন্ত চলে যাচ্ছে। 3 ভোল্ট যেহেতু যাচ্ছে তাহলে এটা আপনার এলইডি জ্বালাইতে পারবে, মানে কাজ করবে। এলইডি কিন্তু হালকা হালকা গ্লো করতেছে, মানে এলইডি কিন্তু জ্বলতেছে। ক্যামেরায় আসতেছে কিনা জানি না, আমি একটু লাইটটা অফ করে দেখাই আপনাদেরকে। সো দেখুন এলইডিটা কিন্তু জ্বলতেছে।
পিজোইলেকট্রিক নিয়ে কথা বলবো, এটা কিন্তু অসাধারণ একটা জিনিস, মানে অদ্ভুত একটা জিনিস বলতে গেলে। আমিও এক্সাইটেড এটা দেখার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আজকের ভিডিওর টপিক পিজোইলেকট্রিক। এই পিজোইলেকট্রিক আঘাত করলে মানে মারলে বিদ্যুৎ তৈরি হয়, আপনারা থাম্বনেলে যেটা দেখে আসছেন এটা সত্যি। সো এই জিনিসটা নিয়ে আজকের ভিডিওতে experiment করব, আপনাদের সাথে আমিও দেখার চেষ্টা করব এইটা আসলে কিভাবে কাজ করে। আপনাদের কাছে সরি বলতে চাই এতদিন video আপলোড না করার জন্য। আসলে অজুহাত দিলে অনেক রকমেরই অজুহাত দেওয়া যায়, বাট এইগুলোর জন্য কোনো অজুহাত চলে না, আমি দিতে পারি না, এটা আমার ব্যর্থতা। সো আরো একটা কথা হচ্ছে, সার্কিট ব্রেকার experiment ভিডিওগুলো আপনারা অনেকেই অনেক পছন্দ করছেন। এই experiment এর আমি সিরিজ বানাতে চাইছিলাম, বাট এইটাকে আমি ডিসকন্টিনিউ করতে চাইতেছি। শহরে গ্রামে আনাচে কানাচে চিপায় চাপায় ভাই টেস্টার মিস্ত্রির অভাব নাই। আর এইগুলো মনে করেন যে বুঝে না বুঝে কমেন্টের মধ্যে গালাগালি। প্রথম ভিডিওটার মধ্যে আমি একটা মিস্টেক করছিলাম, সো এই মিস্টেকটাকে আমি সেকেন্ড ভিডিওর মধ্যে দেখাইছিলাম যে আসলে এটা আমার ভুল হয়েছে। এন্ড এইটাকে আমি কমেন্টে বলেও দিছিলাম যে এই ছোট্ট মিস্টেকটা বাদে পুরো ভিডিওটা ইনফরমেশনে ঠাসা। সো এই ভিডিওটাকে আপনারা এনজয় করেন, মিস্টেকটাকে অ্যাভয়েড করেন। যারা গালাগালি করছে তারা এই কমেন্টটা পড়েও দেখে নাই, শুধু আসছে কমেন্টে একটা গালি দিয়ে চলে গেছে। এন্ড যারা দেখছে তারা সুন্দর সুন্দর কমেন্ট করছে। অন্যান্য যে ভিডিওগুলো ওইগুলো ভালো করে গুগল করে ইনফরমেশন নিয়ে তারপর ভিডিওগুলো আপলোড করি, এন্ড তারপরও কিন্তু ওরা মানে ওদের ভুল ধরতেই হবে, গালাগালি করতে হবে। এই কারণে আমি চাইতেছি যে এই ভিডিওগুলো ডিসকন্টিনিউ করার জন্য। তো আমি চাইতেছি এমন কিছু করার যেন এই টেস্টার মিস্ত্রি যারা আছে তাদের আইকিউ বা ধারণার অনেক উপরে। তো অন্যরকম কিছু করতে চাইতেছি, আলাদা কিছু করতে চাইতেছি। একটা বিষয় কি জানেন, আমি এই ধরনের কন্টেন্ট দিতে চাই নাই, এটা আমার ভুলবশত হয়ে গেছে। একই সাথে একটা বিষয় আপনাকে মানতে হবে, যদি আপনি ভুল করেন তাহলে মানুষ এইটা নিয়ে বেশি লাফালাফি করে, গবেষণা করে, ওই ভিডিওটাই র্যাঙ্ক বেশি করে এন্ড ভিউও বেশি হয়। আসলে আমার চ্যানেলে অনেক ইনফরমেটিভ ভিডিও দেওয়া আছে, ভালো ভালো ভিডিও দেওয়া আছে, কিন্তু ওই ভিডিওটার মধ্যে ভিউ বেশি, কেননা আপনারা সমালোচনা করেছেন, আলোচনা করেছেন এবং অনেকে ভালো ভালো কমেন্টও করছেন। এই বিষয়টা দেখে আমার একটা কথা মনে পড়ছে, এক বছর আগে একটা লোক, একটা ছেলে ভাইরাল হয়েছিল, আপনারা বুঝতেই পারতেছেন আমি কার কথা বলতেছি, জায়রা লোক। সো এই কিন্তু আমার মতন এরকম টেকনোলজি নিয়ে অনেক ঘাটাঘাটি করতো। সো এই ধরনের জিনিসের প্রতি ওর অনেক ভালোবাসা ছিল। ওর ভিডিওগুলো আগে কারা দেখতো আমি জানি না, তবে ও কিন্তু এই বিতর্কিত কাজটা করার পর ওর অনেক ফ্যান ফলোয়ার বাইরে গেছে। সো এটাকে আমি ইচ্ছা করে করিনি, আর এটাকে আমি সাপোর্টও করি না, একটা ভুল ভুলই। সো ভুলটাকে আমি স্বীকার করছি, তারপরও কেন জানি মানে বুঝলাম না। তো আশা করি আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা সাপোর্ট করবেন। পিজোইলেকট্রিক নিয়ে কথা বলবো, এইটা কিন্তু অসাধারণ একটা জিনিস, মানে অদ্ভুত একটা জিনিস বলতে গেলে। আমিও এক্সাইটেড এটা দেখার জন্য। চলুন কন্টিনিউ করা যাক।
তো প্রথমে কথা বলে নেই পিজোইলেকট্রিক কীভাবে কাজ করে। সো এইটা হচ্ছে একটা পিজোইলেকট্রিক সেন্সর। এটা কিন্তু বাইসাইকেলের যে হর্ন আছে, ছোট ছোট ইলেকট্রিক হর্নগুলা, এইগুলোর মধ্যে কিন্তু এই ধরনের পিজোইলেকট্রিক সেন্সর থাকে। এগুলোর মধ্যে যদি আপনি নির্দিষ্ট মাত্রায় ফ্রিকোয়েন্সিতে ইলেকট্রিসিটি প্রবাহিত করেন তাহলে কিন্তু এটার মধ্যে ভাইব্রেশন ফিল হবে, অ্যান্ড ভাইব্রেশন থেকে তো আপনারা জানেনই শব্দ তৈরি হয়। সো ওই হর্নের যে শব্দটা এটা থেকেই আসলে তৈরি হয়। এর কারণ হচ্ছে এটাতে আপনি দুই ধরনের মেটাল দেখতে পারবেন, একটা হচ্ছে ক্রিস্টাল অ্যান্ড এইটা হচ্ছে পিতল। সো এই পিতল এবং ক্রিস্টালের দুইটার কম্পনের ফলে কিন্তু বিদ্যুৎ তৈরি হয় আপনি যখন আঘাত করবেন। আমি থাম্বনেলে যেটা দিছি এটা কোনো ক্লিক বেট থাম্বনেল না, সিরিয়াস, এইটা একটা রিয়েল থাম্বনেল। এইখানে যদি আপনি পজিটিভ দেন, এখানে নেগেটিভ then, and এইটাতে যদি আপনি যত বেশি আঘাত করবেন তত বেশি কম্পন তৈরি হবে অ্যান্ড তত বেশি বিদ্যুৎ তৈরি হবে। সো এইটার বিদ্যুৎ মাপার জন্য আমি এখানে ডিজিটাল মিটার নিয়ে নিছি, ক্লাম্প মিটার। সো এখন এটাকে সোল্ডারিং করে আপনাদেরকে এটার বিদ্যুৎটা মেপে দেখাবো। ছোট্ট একটা এলইডি আপনাদেরকে experiment করে দেখাবো যে এটা আদৌ কীভাবে কাজ করে, মানে সত্যি কাজ করে কিনা। এইটা নিয়ে কিন্তু আরও অনেক গবেষণা আছে, তো বাকি ভিডিওতে ওইগুলো নিয়েও আলোচনা করব। তো এইটার মধ্যে আমি আগে থেকেই কেবল সোল্ডারিং করে নিছি অ্যান্ড এই যে এইটার মধ্যে একটা, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। সো এইদিকে লক্ষ্য করুন ভোল্টেজটা একটু উঠানামা করতেছে। সো এটাকে আমি একটু উঠাই দিই। দেখুন এগুলা মিলি ভোল্টেজ দেখাইতেছে, আমার হাত দিয়ে টাচ করা আছে। মানুষের বডিতে তো অল্প পরিমাণে ভোল্টেজ থাকে, এটা আপনারা জানেনই। সো এই জিনিসটা আসলে এখানে শো করতেছে, যেহেতু আমি এখানে টাচ করে রাখছি। সো এখানে আমি আপনার টাচ করব, কম্পন তৈরি করব। দেখুন এখানে 1.2 ভোল্ট 3 ভোল্ট পর্যন্ত চলে যাচ্ছে। তার মানে এটা 3 ভোল্ট যেহেতু যাচ্ছে তাহলে এটা আপনার এলইডি জ্বালাইতে পারবে, মানে কাজ করবে, যতটুকু আমার ধারণা। সো এখন একটা এলইডি কানেকশন করব, কানেকশন করে দেখাবো আপনাদেরকে। সো গাইস আগেরটা চেঞ্জ করে ফেললাম, এটাতে আবার ছুইটা গেছে। সো এখন আরেকটা নতুন নিলাম। তো আপনারা বলতে পারেন যে আমার কাছে কতগুলো আছে। সো আমার কাছে অনেকগুলো আছে, এই যে দেখুন এখানে প্রায় 20 থেকে 25টা হবে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট এলইডি, আর এই এলইডির মধ্যে আমরা এই ক্লিপগুলো অ্যাটাচ করে নেব। অবশ্যই এটা নেগেটিভ এবং পজিটিভ আছে, সো এটা দেখে আমরা অ্যাটাচ করে নেব। সো এখন এইখানে আমরা আঘাত করে দেখব এটার মধ্যে বিদ্যুৎ তৈরি হইতেছে কিনা। যদি তৈরি হয় তাহলে এখানে বাল্ব জ্বলবে, অ্যান্ড না হলে তো জ্বলবেই না। সো আমি এক্সাইটেড আপনাদের সাথে দেখার জন্য। সো শুরু করি। ও এলইডি কিন্তু হালকা হালকা গ্লো করতেছে, মানে এলইডি কিন্তু জ্বলতেছে। ক্যামেরায় আসতেছে কিনা জানি না, আমি একটু লাইটটা অফ করে দেখাই আপনাদেরকে। সো দেখুন এলইডিটা কিন্তু জ্বলতেছে। তো এখন কথা হচ্ছে এই যে এলইডিটা ব্লিঙ্ক করতেছে, মানে যখন আঘাত করতেছি তখন জ্বলতেছে, এছাড়া কিন্তু বন্ধ হয়ে যেতেছে। সো যারা এই পিজোইলেকট্রিক সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা অনেকেই ভাবতে পারেন ভাই আপনি তো মানে ফ্রি বিদ্যুৎ আবিষ্কার করে ফেললেন। আসলে এমনটা কিছুই না। জাপানের যে টোকিও স্টেশন আছে এটার মধ্যে অলরেডি এই পিজোইলেকট্রিক দিয়ে মানুষের হাঁটা চলা থেকে বিদ্যুৎ উৎপাদন করতেছে। অ্যান্ড আরও একটা কথা হচ্ছে, ইসরায়েলে একটা রোডই বানানো হয়েছে এই পিজোইলেকট্রিক দিয়ে। গাড়ি চলাচলের যেই ওয়েট আছে মানে কম্পন আছে, ওই কম্পন থেকে কিন্তু বিদ্যুৎ তৈরি করতেছে। সো এইটার ইনোভেশন বহু যুগ আগে ব্যবহার করা হয়েছে। এক ধরনের লাইটার আছে যেগুলো চাপ দিলে আগুন তৈরি হয়, সো ওই লাইটারের মধ্যে কিন্তু এই পিজোইলেকট্রিক দেওয়া আছে। গ্যাসের যে অটো চুলা আছে না, ওই অটো চুলার মধ্যে কিন্তু সেম পিজো ইলেকট্রিকেরই ব্যবহার করা হয়েছে। সো এইটা কোনো নতুন ইনোভেশন না, এইটাকে আমি শুধু experiment করলাম যে এটা আদৌ কাজ করে কিনা। কাজ যে করবে এটা আমি আগেই জানি, তারপর আপনাদের সাথে এটা নিয়ে একটু গবেষণা করলাম, আপনাদেরকে পরিচয় করে দিলাম এই পিজোইলেকট্রিক সেন্সরটাকে। অ্যান্ড এইটা থেকে যদি আপনি ভালো রকম আউটপুট পাইতে চান তাহলে দেখেন এইটা থেকে আমি 3 ভোল্ট পাইছি। চারটাকে যদি আমি একসাথে করি তাহলে 12 ভোল্ট অনায়াসে হয়ে যায়। অ্যান্ড 12 ভোল্ট দিয়ে যদি আমি ক্যাপাসিটর ইউজ করে এটাকে মডিফাই করি, মানে ফ্রিকোয়েন্সিটাকে এটাকে একটু ব্যালেন্স করি, তাহলে কিন্তু এটা থেকে সত্যি বিদ্যুৎ তৈরি করা সম্ভব বা এই বিদ্যুৎ ইউজ করা সম্ভব। সো এইগুলা চাইলে জুতার মধ্যে বসানো যায়, অ্যান্ড জুতার মধ্যে বসাইলে এটা দিয়ে ইলেকট্রিসিটি তৈরি করা সম্ভব। সো এইটাকে experiment করবো কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই ভিডিওটা দেখেন, বরফ দিয়ে বিদ্যুৎ তৈরি করা হইতেছে। সো বরফ দিয়ে কি আদৌ বিদ্যুৎ তৈরি করা যায় কিনা, এটাকে আমি experiment করবো কিনা আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। যদি আপনাদের ভালো পরিমাণে রেসপন্স হয় তাহলে এটা নিয়ে আমি experiment করব। একই সাথে সার্কিট ব্রেকার experiment ভিডিওর মতো এইটারও আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে করতে চাইতেছি। যেমন ধরেন আজকে এই পিজোইলেকট্রিক দিয়ে কিভাবে আঘাত করলে বিদ্যুৎ তৈরি হয় এইটা আমি আপনাদেরকে experiment করে দেখাইলাম। পরবর্তীতে পানি বিদ্যুৎ, তাপ বিদ্যুৎ, এইভাবে একটার পর একটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব যে বিদ্যুৎ কিভাবে কিভাবে তৈরি করা যায় এবং কতগুলো ওয়ে আছে বিদ্যুৎ তৈরি করার, এই জিনিসটা আপনাদেরকে experiment করে দেখানোর চেষ্টা করব। সো এটা একটা ফুল সিরিজ বানাতে চাইতেছি, এটা আপনাদের রেসপন্সের উপরে নির্ভর করবে। সো দেখতে দেখতে আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করতে পারেন এবং যে কোনো বিষয় নিয়ে আপনাদের যদি মনে কোশ্চেন থাকে তাহলে কমেন্টে লিখে দিতে পারেন আপনার মতামত।
সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, ইলেকট্রনিক্সের মহাসাগরের মধ্যে আপনি আমি একটা ছাত্র। যদি এখান থেকে আপনি আমি কোনো জ্ঞান সংগ্রহ করে থাকি তাহলে এইটা আপনার আমার কর্মসংস্থানের জন্য, কাজ করে খাওয়ার জন্য বিন্দুমাত্র জ্ঞান শিখছি বলতে পারেন। সো এইখানে শিখার কোনো শেষ নাই, আপনার লাইফ, আপনার জীবন চলে যাবে, এখানে আপনি শিখে শেষ করতে পারবেন না। এখনও অনেক সাবস্ক্রাইবার আছে আমাকে ফোন দিয়ে SMS করে আমাকে এইটা ওইটা শিখায়, ওরা বলে ওদের কাছে যে জ্ঞানটা আছে ওরা আমার কাছে শেয়ার করে অ্যান্ড আমি ওইগুলা নিয়ে video বানানোর চেষ্টা করি। আপনি যদি ইলেকট্রনিক্সের একটা ধাপের কাজ শিখে নিজেকে মহাজ্ঞানী মনে করেন তাহলে এইটা আপনার বোকামো ছাড়া আর কিছুই না। তো আজকের video এই পর্যন্তই।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।